দেখো বন্ধুরা, চলে আসলাম আজকে সাইকেলের দোকানে। এটা হচ্ছে হাবড়া ইন্ডিয়ান সাইকেলের দোকান। এটা দোকান বললে ভুল হবে, এটা একটা গোডাউন। দেখো এইখানে কত ধরনের, কত কালারের, কত মডেলের সাইকেল। এত ধরনের কালার, এত মডেল, এত সাইকেল আমি আগে কখনো দেখি নাই। তো আমরা যখন স্কুলে পড়তাম তখন আমার বাবা একটা সাইকেল কিনে দিয়েছিল। এইখানে দেখো এই সাইকেলটা আমাদের পছন্দ হয়েছে। তো আমার বাবা যেই সাইকেলটা কিনে দিয়েছিল সেই সাইকেলটা হচ্ছে খয়েরি কালারের হারকিউলিস সাইকেল ছিল। এরকম লেডিবার্ড ছিল না তখন, লেডিবার্ড ছিল কি না আমরা জানতাম না। তো এখন দেখো এই সাইকেলগুলো প্রত্যেকটা সাইকেল হচ্ছে লেডিবার্ড। কিন্তু আমার যখন বিয়ে হয়েছে তখনও আমার কোনো সাইকেল ছিল না। আমি তখন 8 থেকে 10 কিলোমিটার রাস্তা হেঁটে বাজার করতে যেতাম, হেঁটে আসতাম, হেঁটে যেতাম। তো ঠিক মতন অটো টোটো চলতো না। তারপরে কিছুদিন পর থেকে অটো টোটো চলতো, কোনো সাইকেলও ছিল না। এখানে দেখো এই পিঙ্ক কালারের সাইকেলটা আমাদের একটু পছন্দ হয়েছিল। যেহেতু মেয়েটা বলেছে পিঙ্ক কালারের সাইকেল নিতে বারণ, কারণ পিঙ্ক কালারের সাইকেল হচ্ছে ওর স্কুলে সবার আছে, ওই কারণে বলেছে পিঙ্ক কালারের সাইকেল বাদ দিয়ে নিতে। তো সেই কালারে পছন্দ হলেও পিঙ্ক কালারের সাইকেলটা দেখলাম না। এইখানে দেখো জেন্টস সাইকেল, এগুলো হচ্ছে ছেলেদের সাইকেল। ছেলেদের এত ধরনের সাইকেল আমি আগে দেখি নাই। দেখো কত ধরনের, কত মডেলের। দেখো এইখানে দেখো বাচ্চাদের কত ধরনের সাইকেল, এত ধরনের বাচ্চাদের সাইকেলও আমি আগে কখনো দেখি নাই। আমার সোনা পাগলিকে একটা সাইকেল কিনে দিয়েছে, সেটা ওর মামা কিনে দিয়েছে। সুস্মিতাকে এই সাইকেলটা ওর মামাই কিনে দিয়েছে। তো আমি নিজে কিনতে গেলাম পছন্দ।